হ্যাঁ রে, উত্তর পাড়া গেছিলাম বিয়ার সময় তেল কেল কালাপ করে এলাম, বাইরে দিয়েছি না। ভাই যে মানুষ খাইয়ে এলাম, আবার যদি ভাই উঠে যায় বিয়াল কালকে বিয়ার আলাপ করে আইছি। হেরা বলছে এখনই আইতেছে, ভাই কই আছে? বাইরে নয়ছে বুঝ দিয়া এখন বিয়েটা করে ফেলবো। ও পিয়া রে আর জ্বালা দিও না রে। দেখি ভাই কই আছে, বাইরে আজকে যাই হোক হাতে হোক পা হোক ধরে এলো ভাইয়ের কাছে, আজকে বিয়েটা করে লাগবো, কারণ হেরা আইতেছে না। বিয়েটা না করলে তো আমার জীবনটাই চলতো না, আমি তো একবার মরে যাই আমাকে। দেখি ভাইয়ের লোকে দেখা করি, ভাই কই আছে, কই তা আমি নিজেই জানি না।
আলামেদ খুঁজে হয় না। আলামেদ
হ্যাঁ ভাইয়া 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 বলো।
কি কই গেছিস তোরা? সকাল থেকে বাড়িতে গেছিস না, কই গেছিলি?
আজকে তো গেছিলাম এক জায়গায়, না গেছি না, কই তো বাড়িতে আজকে আমি এই দোকানতে আসলাম কেবল।
কোনো খোঁজ খবর নাই। কে দোকানে কে রে? তুই সকাল বাড়িতে গেছিস, ওখানে দোকান তাইছ, সারাদিন কই গেছিলি?
এ সাধারণ দোকানে বসে আসছিলাম,
হ্যাঁ, এরপরে এর আগে কই গেছিলি?
এর আগে তো বাড়িতেই, ভাবিরে জিজ্ঞেস করে দেখো।
তোর বাবি দেখো সকালে বাড়িতে বাইরে গেছিস, কোনো খোঁজ খবর না, দুপুরে খানা করস নাই, এখন বাইরে গেলাম, হে আইসি নি, আয় নাই এখনো। কই গেছিলি?
আরে না আমি তো বাড়িতেই চাইলাম, যাই নাই করে না।
কই গেছিলি? গেছিলি কই? খোলামেলা কই গেছিলি? হ্যাঁ, এত লম্বা কথা কোনো সময় না, কি করবি সরাসরি বলা।
বাইরে ভাই উত্তর পাড়া লাভলিরে দেখছি ভাই, ভাই আমার বিয়াটা করাই যাও ভাই, উত্তর পাড়া লাভলিরে দেখছি ভাই, লাভলিরে বিয়াটা করাই যাও ভাই আমার, ভাই ভাই ভাই
কি চা উত্তর পাড়া লাভলি মানে তুই জানোস নি এলাকায় কি বিয়ে করে কি সুখ হইতে পারে না এখনো?
ভাই একবারে যা কইয়াম বুঝছো তাই, একবার যে সুন্দর চেহারা মাশাআল্লাহ।
আরে তোর বিয়ের সময় নাই বেড়া, বিয়ে পাগল বেড়া, তোর বিয়ের সময় তোর
আমি গেছিলাম বুঝছো, তোমার কি ভাই কইয়াম শর্মে কইতেছি না।
আর শরম লাগবে না? তোর বিয়ে এখন করানোর সময় হয়েছে না এখনো, তোর বিয়ের বয়স এখনো হয় নাই।
এটা তুমি কোনো কথা কইলা?
তা কি কইবো?
আমি কত্তানি বড় হইছি, আমার সমবয়সী সবাই বিয়ে করে ফেলছে।
তোর তোর 10টা 5টা পর করছো, আমার দেওয়া তুই বিয়ে করবো বলবি কেমনে? তুই বিয়ে পাগল হইছ?
তখন আমি ঢাকা যেয়ে কাজ করবো।
হ্যাঁ, তখন তো ঢাকায় যায় সকালে তো বিকেলে করবা বলো, মনে থান থাকতে বোবালা বাড়ির মধ্যে জানি তো তোমার বাপটা বিয়ে করে দিয়ে দিব, বাইরের কান্দা পুরো তুই আবার বাইকেও ফালবো তোমারে।
ভাই ভাই আমার ভাই লক্ষ্মী ভাই, ভাই বিয়াটা করাই দাও ভাই, ভাই ভাই পাত্রীরা যা দেখছি একবার মাশাআল্লাহ।
না না তুমি না, তোমার বিয়ের বয়স এখন হয় নাই, পাত্রীটা এখন সমস্যা নাই, আর সময় নয়, 2-3 বছর পরে বিয়ে করাবো, এখন না, এত স্বল্প বিয়ে।
তুমি একটা বার দেখে আসো।
চায়ের দোকানে, নুরুল কাকার চায়ের দোকানে আড্ডা মাড্ডা মাইরাই।
ফরিদ ভাই, ফরিদ ভাই, ফরিদ ভাই, আরে ভাই তোমার খুঁজতাছি।
এই কি অবস্থা, তুই এমনি হাঁপায় হাঁপায় দৌড়াতেছিস কেন?
ও চুমকি চলে যেও না,
তুই বিষয়টা না করলে আমি কেমনে বুঝবো কও?
পারলেও কথা কইছি বুঝছো।
হ্যাঁ
তোর পাড়ায় যে বিয়েটা করতেছি, ওখানে বাইরে বুঝ দিলাম যে ভাই বিয়েটা করতেই হবে। আবার ভাই মানতেই চায় না, এটা ভাই না অন্য কিছু, মানুষের ভাই হইলে কত দুলবাতি বাজায় বিয়া করে, আমার বিয়াটাই করে জানে।
শোন, আমি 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 তো আর বুঝলি, আমারও বড় ভাই আছে, আমারও বড় ভাই আছে, সেও মানতে চায় না।
বলো।
প্রথমে বাড়িতে বলছি, তারা মানে না, কেউ রাজি না, ভাইও রাজি না, ভাবিও রাজি না।
হ্যাঁ হ্যাঁ,
কারণ আমি যদি বিয়েটা করে লাই তাহলে তাদের সমস্যা, ওই বাপের জায়গা সম্পদ দুই ভাগ হয়ে যাবো গা, তারা তো খাইতে পারবো না।
এখন কি করবো? হ্যাঁ হ্যাঁ
এই কারণে আমার বিয়ে করাইতে চাই না। পরে আমিও তো বেটার কম না, মাশাল্লাহ মোটামুটি দেখতে মাশাল্লাহ, ওই প্রেম একটা কইরা বুঝছো, ওই দক্ষিণ পাড়া মিরাজুলের সেরি প্রেম একটা কইরা বাগাই লেগে গেছি যা।
হ্যাঁ, মাশাআল্লাহ। হ্যাঁ। মাই গড, মিরাজুলটা তো মানুষ প্রচুর খারাপ, কিভাবে কি বন্ধু?
দেখ তুই আমার দিকে তাকায় দেখ বেটা, হেরা মানুষ খারাপ সমস্যা নাই তো, আমার তো মেয়ে তো ভালো, আমার তো জানটা ভালো আছে।
অবশ্যই। তুমি আমার একটা বুদ্ধি দাও আর কিভাবে বিয়াটা করুন যা।
শোন, আমি বিয়াটা কইরা হেরে আমি তোর ছোট, আমার দিকে তাকায় দেখ, তুই আমার দিকে তাকায় দেখ, আমি তোর ছোট বয়সে আমি বাগায়া মেয়ে নিয়ে বিয়া কইরা দুই বাচ্চার বাবা আজকে আমি, আর তুই কি করলি জীবনে?
হ্যাঁ বলো ভাইয়া বলো, শুনতেছি। হ্যাঁ। আরে যে কাকা করে ডাকটা মারো তোমার সন্তানে পড়াটা জুড়াই জায়গা।
যা তোরা কাকা না, তোরা জেটা ডাকবো বেটা, জেটা।
ও যেটা করেছো ডাকটা মারো। অনেক কি ভাই কি হন আমার বউটা কি ভাই আনুন যায় দেখো
এটা বেশি কিছু করা লাগবো না, তোর পকেটে টিহা টুহা আছে, বাড়িতে কিছু ক্যাশ পাতি আছে,
কি করাম। অবশ্যই ক্যাশ পাতি বাপ দাদা যা ঠিক আছে তাই অর্ধেক অর্ধেক আমার।
অর্ধেক অর্ধেক না, কিছু টাকা পয়সা 10,000 20,000 বাগাই যে লই যাবে, মেয়েরা খাওয়াইবে কি?
ও তা তো আছেই, তা তো আছেই, তা তো আছেই।
যদি থাহে, আর যদি না, যদি থাহে তোর কাছে কিছু, আর কিছু তোর ভাইয়ের কাছ থেকে ওই টাকা চুরি করিয়া আর তোর বাবির গয়না টয়না যা আছে সব লয়ে বেটা পালা ঢাকা শহর জায়গা, ঢাকা শহর উড়া দে।
হ্যাঁ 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 হ্যাঁ। এখন কি এখন বুদ্ধি কি সেরিলে যাই আমরা?
হ্যাঁ আজকে রাইতে জায়গা তুই, আজকে রাইতে জায়গা চল।
ঠিক আছে, তাহলে আজকে রাইতে ফোন দিয়ে ফাইনাল করতেছি। ফরিদ ভাই যদি আমার বাইরে হইতো একেবারে এখনই বিয়ে হয়ে যেত। দেখছো মানুষের ভাই কত সুন্দর, আর আমার ভাই এটা ভাই না, আমার কাল সাপ। যাক ফরিদ ভাই বুদ্ধি মানছি, এখন যাইয়া ভাবির সবকিছু নিয়া কিভাবে বাইকে যাওয়া যায় এই চিন্তাটা করি, বাড়ির দিকে যাই, কামটা করে ফেলাই, এখনই চলে যাবো ঢাকা। ভাবি যে না বুঝে, ভাই তো কই আছে, ভাই তো দোকানেই, ভাই তো জানতোই না আমি যাই, কামটা হাইরা লই, ঠিক আছে? ভাইয়ের লগে আর দেওয়া সাক্ষাৎ হইতো না, যাই পরে বলবো যে ভাইয়া আমি চলে আসছি, এখন আর কি করার, ভাই তো মানে নিবই, কি ভাই যে মানুষ, ভাই তো নিতই না, যাই দেখি।